সবাইকে শুভেচ্ছা। আমি আলামিন হোসাইন, AID for MEN ফাউন্ডেশনের অর্থ বিষয়ক সম্পাদক। বিতর্কিত নারী বিষয়ক সংস্কার কমিশনের ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ বিরোধী, সংবিধান পরিপন্থী, বৈষম্যপূর্ণ প্রতিবেদন প্রত্যাখ্যান এবং নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিলের দাবিতে সকল ধর্মের প্রতিনিধিবৃন্দের অংশগ্রহণে সর্বধর্মীয় সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে। AID for MEN foundation আয়োজিত এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকবেন মুফতি রেজাউল করিম আবরার, সাধারণ সম্পাদক, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ, গোবিন্দচন্দ্র প্রামাণিক, মহাসচিব, জাতীয় হিন্দু মহাজোট, অ্যালবার্ট পি কস্টা, সভাপতি, বাংলাদেশ খ্রিস্টান অ্যাসোসিয়েশন। এছাড়াও বৌদ্ধ ধর্মাবলম্বী থেকে কিছু ধর্মগুরু উপস্থিত থাকবেন। আমরা আসলে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে একটি বার্তা দিতে চাই। এই নারী বিষয়ক কমিশন বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করছে, এটি শুধুমাত্র মুসলমানের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে, এজন্য মুসলমানরাই এটার বিরুদ্ধে কথা বলছে। আসলে ব্যাপারটা শুধুমাত্র মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা প্রতিটা ধর্মের যারা ধর্মানুরাগী মানুষ তাদের যে ধর্মীয় বিশ্বাস, সেই বিশ্বাসে আঘাত করেছে। এছাড়াও আমাদের যে সামাজিক মূল্যবোধ আছে, যে সামাজিক মূল্যবোধের বাইরে আসলে আমরা কেউ নাই, সেই সামাজিক মূল্যবোধেও আঘাত করেছে। আপনারা জানেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রত্যেকটা দাবি পুরুষকে এবং ধর্মকে, সমাজকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করিয়ে করা হয়েছে এবং এই দাবিগুলোর সাথে বাংলাদেশের আপামর জনসাধারণের কোনো সম্পৃক্ততা নেই। যারা এই দাবিগুলো করছে তারা বাংলাদেশের যে সমাজ ব্যবস্থা সম্পর্কে ন্যূনতম কোনো ধারণা রাখে না এবং তারা আমাদের যে সংবিধানের যে ধর্ম পালনের যে স্বাধীনতা, সংবিধানে নারী পুরুষের যে সমতা, এগুলোকে একেবারে অগ্রাহ্য করে একেবারে একপেশে শুধুমাত্র নির্দিষ্ট কিছু মানুষের আপনার বিশ্বাসকে চাপিয়ে দেওয়া হচ্ছে দেশের আপামর জনসাধারণের বিপক্ষে। তো এইটার প্রতিবাদে আমরা আগামী 2রা মে সকল ধর্মের মানুষের অংশগ্রহণের একটা সর্বধর্মীয় সংবাদ সম্মেলনের আয়োজন করেছি এবং এই সংবাদ সম্মেলনে বিভিন্ন ধর্ম থেকে যারা ধার্মিক শ্রেণীর প্রতিনিধিত্ব করে এরকমের মানুষরা উপস্থিত থাকবে। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা তাদেরকে একটা বার্তা দিতে চাই যে এটি শুধুমাত্র মুসলমানদের বিপক্ষে না, এটা সকল ধর্মের মানুষের বিপক্ষে, সকল যারা এই সামাজিক মূল্যবোধ মেনে চলে সেই ধরনের মানুষের বিপক্ষে, একই সাথে এটা সংবিধান এবং সমতার পরিপন্থী।